গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, কারো কোনো অখুশি আছে নাকি? অখুশি আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সবাই বলেন আমিন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবান, ক্ষমাশীল, দয়ালু। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, নবীর একজন আশিক, নবীর একজন নৈকট্যশীল সাহাবী হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি তার? রাবিয়া। এই রাবিয়াকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ডেকে বলে, রে রাবিয়া, তুমি আমার কাছে কিছু একটা চাও, তুমি আমার কাছে কিছু একটা চাও, তুমি যেটাই চাবে আমি তোমাকে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দোয়া কবুল আর মঞ্জুর করবে। সুবহানাল্লাহ বলেন। রাবিয়া, তুমি আমার কাছে চাও, যে কোনো একটা জিনিস তুমি আমার কাছে চাও। রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা হইলে যত জয় ঝামেলা আছে দুনিয়ার, কোনটাতে কোনটা চামু এগুলি চিন্তা করে দেখলাম বলে, কিন্তু রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আশিকে রাসূল, সুবহানাল্লাহ বলেন। রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাবিয়া বলে যে আল্লাহর নবী যখন আমাকে বলছেন তাহলে একটা সুযোগ যায়। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কোনো কিছু চাই না। ওগো আল্লাহর নবী, কঠিন ময়দানে হাসরে মানুষ যখন মৃত্যুবরণ করবে, কে হবে জান্নাতি, কে হবে দোজখী, কেউ জানে না গো আল্লাহর রাসূল। তবে আমি মৃত্যুর পরে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। রাবিয়াকে তিনবার প্রশ্নটা করলো, তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তরে রাবিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ময়দানে হাসরে আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাবিয়ার এই উত্তর শুনে মুচকি হাসলেন। সুবহানাল্লাহ।
মুস্কি হাসলেন, হাইসা বললেন, রাবিয়া, আচ্ছা তুমি নামাজ আদায় করো, যাও তুমি নামাজ আদায় করে আমাকে সহযোগিতা করো, আমি কথা দিলাম তোমাকে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। নামাজ আদায় করো। নামাজ আমরা আদায় করিনি সবাই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিনি ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর হাসরের মাঠে থাকবে, ওই নবীর উম্মতগণ থাকবে, এত কোটি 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 উম্মতের মধ্যে আমরা তো থাকবো, তখন আমরা যে আপনার উম্মত আপনি কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। ও আমার সাহাবীরা, এই ব্যাপারে তোমরা টেনশন করো না, চিন্তা করো না। দুনিয়ার জমিনে সানকো ফেললে গুড়া, সানকো ফেললে গুড়া চিনেননি সবাই? সানকো ফেললে গুড়া। আমার সাহাবীরা, দুনিয়ার জমিনে হাজার হাজার ঘোড়ার মধ্যে একটা সানকো ফেললা ঘোড়া, হাতে পায়ে সাদা, সানকো ফেললা ঘোড়ারে যেরকম ভাবে বিচারে বাইর করতে কোনো কষ্ট হয় না, কঠিন ময়দানে হাসরে আমার নামাজি উম্মতদেরকেও আমার বিচারে বাইর করতে কোনো কষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে সঠিকভাবে আদায় করতে পারি তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো এই জন্য এখানে আমাকে ডাক। তো যাই হোক, আমি আপনাদের সামনে আলোচনা করলাম, একটু অনেক আলোচনা করলাম। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।